গার্মেন্টসের ফেলে দেওয়া কাপড় থেকে মাসে আয় কোটি টাকা। শুনতে অবাক লাগলেও একথা সত্য। গার্মেন্টসের ফেলে দেওয়ার ঝুট থেকে জামাকাপড় তৈরি করে ভাগ্য বদল হয়েছে কিছু মানুষের।
এইটা হলো অল্প পুঁজির।
পোশাক কারখানার অব্যবহৃত কাপড়গুলোকে ঝুট কাপড় বলা হয়। এসব ঝুট বা টুকরো কাপড় কেজি হিসেবে বিক্রি করে দেওয়া হয়। সেসব ঝুট কাপড়ে আবার তৈরি হয় বাচ্চাদের বিভিন্ন পোশাক। আর এই বাচ্চাদের পোশাক বানিয়ে স্বাবলম্বী হচ্ছেন অনেকেই। স্বল্প পুঁজিতে বেশি লাভ হয়, অনেকেই ঝুঁকছেন এই পেশায়। প্রথমে বিভিন্ন পোশাক কারখানা থেকে সংগ্রহ করা হয় ঝুট। পরবর্তীতে সেই টুকরো কাপড় বাছাই করে কাপড়ের মাপ অনুসারে বয়স ভেদে কাটিং করে তৈরি করা হয় বিভিন্ন পোশাক।
25 ভাগে ভাগ করা।
রাজধানীর মিরপুরের জহুরাবাদ এলাকায় ছোট বড় মিলিয়ে এমন পোশাক তৈরির কারখানা গড়ে উঠেছে অন্তত ২০০টি। প্রতিটি পোশাক কারখানায় কয়েকজন কারিগর মিলে দিনে ১,০০০ পোশাক প্রস্তুত করেন। এসব পোশাক মাত্র ১০ টাকা থেকে শুরু করে ৪০ টাকা মূল্যে বিক্রি করা হয়। গড়ে এই মার্কেটে প্রতিদিন অন্তত ৫০ লাখ টাকার পোশাক বিক্রি হয়।
আমরা এখানে প্যান, এইখানে মেশিন চলে দুইটা মেশিনে প্রতিদিন মাল ওঠে 500। সব মহাজনের আমি মাল বানাই, আমার টাকা দেয়। এক একটা মাল বানাতে আপনার 3 টাকা।
কারখানার বাইরেই রয়েছে দোকান। এখান থেকেই দেশের বিভিন্ন এলাকা থেকে হকার ও পাইকারি ব্যবসায়ীরা পোশাক কিনে নিয়ে যান ফুটপাতে বিক্রির উদ্দেশ্যে। এসব পোশাকের মূল ক্রেতা সমাজের মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষ।
এই মার্কেট থেকে কেনার উদ্দেশ্য হলো এই মার্কেটে একটু কম পাওয়া যায়, কম রেটে পাওয়া যায়, আর মোটামুটি মনে করেন সব মালই এভারেজ নিতে পারি। যেমন এক এক মার্কেটে এক এক আইটেম পাওয়া যায়, মনে করেন এই মার্কেটে আবার মোটামুটি ট্রাউজার, হুডি, মোজা, টুপি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে পাওয়া যায়। এই জন্য আমরা বিশেষ করে এই মার্কেটে আসি।
পুরুষের পাশাপাশি নারীরাও কাজ করেন এইসব প্রতিষ্ঠানে। একটি পোশাক তৈরি করতে পোশাক ভেদে এক একজন শ্রমিক ২ থেকে ৩ টাকা করে পেয়ে থাকেন। মজুরি কম হয় এসব কারখানায় কাজ করতে চায় না শ্রমিকেরা।
বাসায় একেবারে বসে না থেকে কর্মের মধ্যে ব্যস্ত থাকে, এই জন্যই। আর সংসার চালানো মানে ছোটখাটো সংসার একটা চলে যায় দুজনের আর কি।
কিছু আছে নর্মাল ফ্যামিলি, তাদের এটা দিয়ে পোষায় না, তাদের আরো বেশি লাগে। আর আমাদের এইভাবে চলে, আমরা করি।
এই ব্যবসাটি হুঁশিয়ারি ব্যবসা নামে পরিচিত। পরিসর ছোট হয় এই ব্যবসায় লোন দিতে চায় না ব্যাংক। অন্যদিকে দেশের রাজনৈতিক পরিস্থিতি ও ঝুটের দাম বৃদ্ধি পাওয়ায় ব্যবসার পরিস্থিতি এখন কিছুটা খারাপ বলে জানায় ব্যবসায়ীরা।
গার্মেন্টসের টুকরা কাপড়।
এই কাপড়গুলি আমরা কোনাবাড়ি, তারপর নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে আমরা কালেক্ট করি, টঙ্গী এখান থেকে কিনে আনি। শীতে এই কাপড়টা বেশি চলে, গরমের তুলনায় শীতে বেশি চলে। আমরা ওইখানে পাইকারি দিই, ওখান থেকে সারা বাংলাদেশে কাপড়গুলি যায়। আমরা এখন মনে করেন ঝুট কাপড় পাচ্ছি না, এর কারণ হলো মনে করেন বেশি দামে ইন্ডিয়া, চীন, ওরা মনে করেন বেশি দামে ওই পার্টিগুলি আইসা নিয়ে যাচ্ছে।
Supon Sikdar, News24.